নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ডিম দিয়ে মুসুর ডালের চচ্চড়ি। এটা গরম গরম ভাত বা রুটি, লুচি, পরোটার সাথে দারুণ লাগে খেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি একটা চায়ের কাপ নিয়েছি, সেই কাপ মেপে এক কাপ মুসুর ডাল নিয়ে নিচ্ছি। এবারে সেই মুসুর ডালগুলো এই পাত্রটার মধ্যে ঢেলে নিচ্ছি। এখন মুসুর ডালগুলোকে আমি ধুয়ে নেব ভালো করে, দুবার তিনবার জল পাল্টে পাল্টে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে ভালো করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে আমি পরিষ্কার অল্প জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেব, যাতে করে ডালগুলো একটু নরম হয়ে আসে। মোটামুটি আধ ঘন্টার মতো ডালগুলো ভিজিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন ডালগুলো কিন্তু আমাদের অনেকটাই নরম হয়ে গেছে, একদম ফুলে গেছে ডালগুলো। এরপর ডালের মধ্যে থেকে জলগুলো ঝরিয়ে নিলাম। আর এদিকে একটা পাত্রের মধ্যে দুটো ডিম আমি ভেঙে নিয়ে নিলাম। আর এদিকে নিলাম তিনটে ছোট সাইজের টমেটো কুচি করে নিয়েছি, অল্প আদা কুচি করে নিয়েছি, আর দশ বারো কোয়া রসুন নিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। এবারে সব কিছু একটা পাত্রে নিয়ে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে অল্প সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি যে ডিম দুটো ফাটিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এইভাবে একটু নাড়াচাড়া করে আমি ডিমের ঝুড়ি বানিয়ে নেব। এইভাবে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে আমি ডিমের ঝুড়িটা বানিয়ে নিচ্ছি। দেখুন আমাদের ডিমের ঝুড়ি বানানো মোটামুটি শেষ পর্যায়ে হয়ে এসেছে।
আবারও একটু নাড়াচাড়া করে আমি তুলে নেব। ডিমের ঝুড়িটা কিন্তু খুব কড়াভাবে ভাজবো না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। হালকা করে একটু ভেজে নিয়ে তুলে নিতে হবে। আমাদের ডিমের ঝুড়িগুলো বানানো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবারে আমি অল্প অল্প করে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত ডিমের ঝুড়িগুলো আমি অন্য পাত্রের মধ্যে তুলে নিলাম। আমাদের ডিমের ঝুড়ি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। এবারে কড়ার মধ্যে অল্প সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটাকে আবারও ভালো করে গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবারে হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটাকেও ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম করেই থাকবে। এবারে দিয়ে দিচ্ছি আদা কুচিগুলো। আদা কুচির সাথে আমি রসুন কুচিগুলো একসাথে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে নাড়াচাড়া করে আমাদের সমস্ত কিছুকে একটু হালকা করে ভেজে নিতে হবে। মোটামুটি ভাজা হয়ে এসছে সব কিছু। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব যে পেঁয়াজ কুচিগুলো কেটে রেখেছিলাম সেগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়েও আমি ভালো করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবো না, এই মিডিয়াম রেখেই আমি সমস্ত কিছু একসাথে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো খুব বেশি ভাজবো না, একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে আসলেই আমাদের ভাজাটা হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে একটু সময় ভেজে নেব। সব কিছু নাড়াচাড়া করে একসাথে আমি মিশিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে লবণ। লবণ হলুদ দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের থেকে অল্প কম ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু সময় ধরে আমি ভেজে নেব। মশলার সাথে সব কিছুকে ভালো করে একটু ভেজে নিতে হবে।
লবণ দেওয়ার ফলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে আসবে। মোটামুটি পাঁচ মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে সব কিছুর সাথে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমাদের কষানো মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। এবারে আরও একটু এভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব যে জল ঝরিয়ে রেখেছিলাম মুসুর ডালগুলো, সেইগুলো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মুসুর ডালগুলোকেও একটু ভেজে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দিয়ে মুসুর ডালগুলোকে মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি একটু ভেজে নেব। দেখুন মুসুর ডালগুলো সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবারে একটু সময় ভেজে নিচ্ছি। মুসুর ডালগুলো মশলার সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ ডালগুলো তো আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, তাই অনেকটা সেদ্ধ হয়ে গেছে ডালগুলো। তাই অল্প পরিমাণে জল দিয়েই আমি সেদ্ধ করে নেব। এই বাটি মেপে মোটামুটি দেড় বাটির মতন আমি জল দিয়েছি। মুসুর ডালগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম, তাই ডালগুলো আগে থেকে অনেকটা নরম হয়ে আছে, তাই এখন খুব বেশি জল দেবার দরকার নেই, তাহলে খুব বেশি গলে যাবে। আর খুব বেশি গলে গেলেও মুসুর ডালটা ভালো লাগবে না, একটু গোটা গোটা ভাব থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। সব কিছু নাড়াচাড়া করে ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি আমি পাঁচ মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব, তাহলে ডালগুলো সব সেদ্ধ হয়ে যাবে। দেখুন ডালগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমের ঝুড়িগুলো। ডিমের ঝুড়িগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এখন আমি পাঁচ মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ডালটাকে ফুটিয়ে নেব। এবারে নাড়াচাড়া করে ভালো করে সব কিছু মিশিয়ে দিয়ে আমি ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম রাখবো। এবারে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি সব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসছে আর ডালগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
খুব বেশি ডালগুলো সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। এখন যেরকম একটু গোটা গোটা ভাব আছে, এই পর্যায়ে আমি ডালটাকে রাখবো, এর থেকে বেশি সেদ্ধ আমি করব না। আর মোটামুটি একটু সময় উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে আমি অল্প বাটার দিয়ে দেব। বাটার দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি একটু উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন, বাটারটা ভালো করে সব কিছুর সাথে আমি মিশিয়ে দিলাম। ডিম দিয়ে মুসুর ডালের চচ্চড়ি আমাদের কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের ডিম দিয়ে ডালের চচ্চড়ি রেসিপিটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। এবার কিছুক্ষণ সময় ঠান্ডা করে নিয়ে আমি পরিবেশন করবার জন্য অন্য একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ডিম দিয়ে ডাল চচ্চড়ি কতটা দেখতে লোভনীয় হয়েছে। এবারে আমি পরিবেশন করবার জন্য অন্য পাত্রে অল্প অল্প করে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ডিম দিয়ে মুসুর ডালের চচ্চড়ি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একবার হলেও এইরকমভাবে ডিম দিয়ে মুসুর ডালের চচ্চড়ি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনাদের দেওয়া সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানানোর উৎসাহকে আরও অনেকটা বাড়িয়ে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা।